এবারের ঈদে আমরা বেশ অনেক জায়গাতেই ঘুরতে গিয়েছিলাম, আর সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটা। আর এদিকে ছোট্ট একটা শ্যুট নিতে গিয়ে এত এত বিপদের মুখে পড়বো সেটা তো ভাবতেই পারিনি। আর এত পরিমাণে মানুষ ছিল আর অনেক পরিমাণে গরম ছিল, কোনো ভিডিও করা যাচ্ছিল না, কোনো ছবিও তোলা যাচ্ছিল না। প্রত্যেকটা ছবি আর ভিডিওতে অনেক অনেক মানুষ আসছিল। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। Welcome back to my page.
তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো এবারে ঈদে আমরা ঘুরতে গিয়েছিলাম হলো পুরনো একটা রাজবাড়িতে, যদিও এটা বেশ অনেক বছরের পুরনোই ছিল। তো আমার শ্বশুরবাড়ির পাশেই ছিল, বেশ কয়েকবারই আমরা গিয়েছিলাম। তো এইবার ঈদেও আমরা সেম একই জায়গাতেই গিয়েছিলাম। তো সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম, একটু মজা করলাম। আর এদিকে একটা শ্যুট নিতে গিয়েছিলাম, কিন্তু এত পরিমাণ মানুষ, মানুষের জন্য কিচ্ছু করা যাচ্ছিল না। তারপর আবার অন্য আরেকটা পাশে আসলাম, সে পাশেও একটা ছবি তুলতে চাচ্ছিলাম, সেটাও তুলতে পারলাম না এত এত মানুষের জন্য। তো যাই হোক, সেদিক দিয়ে ঘুরে ফিরে চলে আসলাম, যে ভাবলাম যে এইদিকে আর থাকবোই না, এত পরিমাণে মানুষ।
যদিও এই রাজবাড়িটা অনেক পুরনো, আমরা শুনেছি প্রায় একশো বছর হয়ে গেছে এই রাজবাড়িটার বয়স। আর ও আপনাদেরকে তো বলাই হয়নি, এই রাজবাড়িটার নাম ছিল হাজার দুয়ারী আর কি। তো যাই হোক, এই রাজার নামে পুরো এলাকাটাই অনেক বেশি ঐতিহ্য হয়ে রয়েছে। তার এই বাড়ি দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এই রাজার বাড়িটা দেখার জন্য। এর নামে স্কুল কলেজ এলাকাটাই পুরো ঐতিহ্য হয়ে রয়ে গেছে।
এখন অনেকের মনে হয়তো বা প্রশ্ন জাগতে পারে যে এটা হাজারদুয়ারি কেন বলা হয়েছে। আসলে এখানে অনেকগুলো দরজা আর জানালা আছে, সেম সেম দেখতে একই রকম, কোনটা দরজা আর কোনটা জানালা সেটা আপনি বুঝতেই পারবেন না। তো যাই হোক, ওইদিকে আমরা হাজারদুয়ারিটা ঘুরে এদিকে চলে আসলাম। আসার পর আর কি দেখলাম যে আমরা তিনজনেই ঘুরে পড়েছি আর কি, দেখতে অনেক সুন্দর লাগছিল। আর আমার মেয়ে বলছিল যে তিনজনের হাতেই ঘুরি। তো এগুলো দেখতে দেখতে আমরা ওই পাশ দিয়ে রাজার বাড়িটা পার করে তার পাশে একটা রাস্তা ছিল, পাশ দিয়ে ট্রেন যাচ্ছিল। আর সেই দিন এত এত পরিমাণে গরম ছিল যে কোথাও টিকে থাকা যাচ্ছিল না। তো এই জন্যই আমরা আর কি ভ্যানে করে একটু ঘুরছিলাম, যেন একটু বাতাসটা লাগে আর শরীরটা ঠান্ডা হয়। তো আমার মেয়ের তো এবার প্রথম ভ্যানে চড়া ছিল, তাকে জিজ্ঞেস করছিলাম যে তার ভ্যানে উঠতে কেমন লাগছে, সেটা একটু তার মুখ দিয়েই শোনেন যে সে ভ্যানে উঠে কি বলছে, তার কাছে কেমন লাগছে আর কি ভ্যানে ওঠার পরে।
কি করো? কোথায়? এটা কি, কোথায় উঠছো তুমি? মজা, অনেক মজা। তো যাই হোক, শুনতেই পেলেন তার মুখে যে ভ্যানে ওঠার পর তার কেমন লাগছে। তো সে ফার্স্ট টাইম একটু ভয় পাচ্ছিল, কিন্তু তারপর আস্তে আস্তে এটা ঠিক হয়ে গেছে। আসলে বিকেলবেলা এরকম ভ্যানে চড়তে কিন্তু অনেক বেশি মজাই লাগছিল, গরমের মধ্যে তখন আর গরমটা লাগছিল না। আর যখনই ভ্যানটা থেমে যাচ্ছিল তখনই অনেক বেশি গরম লাগছিল।
তো যাই হোক, এভাবেই আমাদের আর কি ঈদের পরের দিনটা কেটে গেল। কার কিভাবে ঈদ কাটলো তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর গ্রামে কিন্তু এবার অনেক বেশি গরম ছিল। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।